নমস্কার, চ্যানেল 2020-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থীর প্রচারের অডিও ভিজুয়াল ট্যাবলো ও বই প্রকাশ পেল মধ্যমগ্রাম তৃণমূল জেলা কার্যালয়ে। বারাসাত তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এই দিন উপস্থিত ছিলেন। সংসদের তহবিলের অর্থ বারাসাত লোকসভা উন্নয়ন নিয়ে নানা তথ্য এই বইটি তুলে ধরা হয়েছে। বিষয় নিয়ে বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার কি বলছেন, আসুন শুনে নিন।
বইটা প্রকাশ করলেন, কি আছে এই বইটাতে মূলত?
দেখুন, সরকারি অর্থে সাংসদ তহবিল তৈরি হয় এবং তাই দিয়ে এলাকার উন্নয়ন করা হয়। এখানে সাংসদ তহবিলের অর্থে কি কি কাজ হয়েছে স্বচ্ছতার সঙ্গে সেটা জনমানসে আনা হলো। যদিও বা কোভিড টাইমে আমরা 2 বছর কোনো অর্থ পাইনি, সেই সময়ও কিন্তু অনেক কাজ করা হয়েছে। তাই প্রত্যেকটা বিধানসভা ভিত্তিক, অঞ্চল ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক যে কাজ হয়েছে সেই কাজের পরিসংখ্যান এবং খতিয়ান এখানে দেওয়া আছে।
আরেকটা বিষয় দিদি,
এটা মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে, মানুষ যাতে জানতে পারেন যে সরকারি অর্থ কিভাবে তহবিল থেকে খরচা হচ্ছে তার উন্নয়ন স্বার্থে। এবং এই মধ্যমগ্রামেরই কোনো বামপন্থী নেতা বলছেন মধ্যমগ্রামের উন্নয়ন হয়নি, তার বাড়িতেও একটা বই পৌঁছে দেবো। আর তার চোখ দেখাবার জন্য আমি হায়দ্রাবাদে ওনার চোখের অ্যাপয়েন্টমেন্ট করেছি এবং আমাদের রিজনাল অপথালমোলজি এখানে ইনস্টিটিউট যেটা কলকাতায় আছে সেখানেও তার চোখ দেখানোর ব্যবস্থা হয়েছে।
বাম আমলের 15 বারের সাংসদ আর আপনার 15 বছরের আর কি, এই দুটো 15 বছরের মধ্যে পার্থক্যটা কি?
বাম আমলে 15 বছর একটানা প্রথমে ছিল না, যখন আমি এসেছি তার আগেই একবার ছিল, কিন্তু তখন এটা ছিল একটা অনুন্নত গ্রাম্য চেহারার সংসদীয় এলাকা। আর এখন এটা হয়েছে ভারতবর্ষের সবচেয়ে স্মার্ট সিটি হিসেবে এই সংসদীয় এলাকার রাজারহাট যেমন পুরস্কৃত হয়েছে, আবার বারাসাতেও যে বিভিন্ন প্রকল্পগুলো হয়েছে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার বা উচ্চ ক্ষমতা সম্পন্ন নিকাশি ব্যবস্থা তৈরি করা, তার জন্য পুরস্কৃত হয়েছে রাষ্ট্রপতির কাছে। এবং হাসপাতালটাও মেডিকেল কলেজ হয়েছে। এছাড়া প্রতিটি গলির রাস্তা, প্রত্যেকটা গলির লাইট, সব কিছুই মানুষের স্বার্থে উন্নয়নের মাধ্যমে সুবিধা করে দেওয়া হয়েছে।
ওই সময় কি টাকা পেতো না নাকি তারা কাজ করতো না?
কাজ করতে জানে না, মানুষের কাছে যায় না, জনবিচ্ছিন্ন, এবং কাজ করতে কি করে হয়, দাঁড়িয়ে থেকে পরিশ্রম কি করে করতে হয় তারা জানে না। শুধু পুঁথিগত বিদ্যা দিয়ে তো আর মানুষের উন্নয়ন করা যায় না।
2009 সালে আপনি যখন সাংসদ হয়েছিলেন সেই সময় আপনার আগের এমপি ল্যাডের টাকা আপনি এনেছিলেন।
অল্প কিছু টাকা সেখানে ছিল যেগুলো আমরা আবার সঠিকভাবে মানুষের স্বার্থে খরচা করতে পেরেছিলাম। এবং সাংসদ তহবিলের অর্থে যে অর্থের খতিয়ান এখানে দেওয়া আছে, এছাড়াও তার বাইরেও বহু খাতে অর্থ বারাসাত সংসদীয় এলাকার জন্য বরাদ্দ করিয়ে আমি কাজ করতে সক্ষম হয়েছি, সেটাও মানুষের জানা দরকার বলে এখানে দেওয়া আছে।
সর্বক্ষেত্রে আপনি কাজ করেছেন আপনার এমপি ল্যাডের টাকা দিয়ে, তারপরও প্রচারে এবার দেখছি অন্যান্য বারের তুলনায় একটু বহর বেশি, সেটা দেওয়াল থেকে শুরু করে পুস্তিকায়।
মানুষ খুব ভালোবাসেন বারাসাতের মানুষ, তারা নিজেরা দায়িত্ব নিয়ে অনেক জায়গায় নিজেরা দেয়াল লিখছেন বা নিজেরা হোর্ডিং লাগিয়েছেন, এগুলো আমারও চোখে পড়ছে। কেন ওরা এত ভালোবাসে আমাকে, এটা তার ভালোবাসারই চিহ্ন।